প্রশ্নগুলো একসময় ফিসফিস করত আমার হৃদয়ের দোরগোড়ায় দাঁড়িয়ে। আমি ব্যস্ত ছিলাম, সময় গুনছিলাম, পথ বদলাচ্ছিলাম, তাদের ডাক শোনা হয়নি আর। একদিন একদিন প্রশ্নগুলো থেমে গেল সেই চেনা দরজার সামনে। আর কেউ দাঁড়ায় না এখন। তাদের কণ্ঠ লুপ্ত হলো বাতাসে। আমি তবুও বুঝতে পারলাম না কতখানি শূন্যতা জমেছে আমার চারপাশে। কেউ কি কখনো ভেবেছিল হারিয়ে ফেলা কথাগুলো ফিরে আসতে পারে? ভেবেছিল নীরবতারও শব্দ আছে? আমি শুধু এগিয়ে গেছি, ফিরে তাকাইনি একবারও। কিন্তু সময় জানে প্রতিটি গল্পের শেষ। একদিন কেউ এসে বলবে, তোমরা কি শুনতে পাও? তোমাদের ফেলে আসা প্রশ্নগুলো আজও অপেক্ষায় আছে। আমি হয়তো তাকিয়ে থাকব অন্য কোনো দিগন্তের দিকে, আর উত্তর আর উত্তর সে হয়তো নিঃশব্দেই হারিয়ে যাবে একটি অনুচ্চারিত অভিধান হয়ে।